ভারতে প্রথম তৈরি হলো প্লাস্টিকের রাস্তা, তাও আবার পশ্চিমবঙ্গে। কিন্তু প্লাস্টিক দিয়ে কিভাবে তৈরি করা হলো রাস্তা, কতটাই বা টেকসই হবে এই প্লাস্টিকের রাস্তা, দেখুন। রাজ্যে এই প্রথম নীল রঙের পিচের রাস্তা নির্মিত হলো পূর্ব বর্ধমানের রায়নায়। রায়নায় দু নম্বর ব্লকের একলক্ষী টোল থেকে রাউতারা ব্রিজ পর্যন্ত এই নতুন রাস্তার উদ্বোধন করেছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। রাস্তার আধুনিকীকরণের এটা অন্যতম পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। বিদেশ নয়, বাংলাতেই দেখা মিলল এই রাস্তার। জেলা প্রশাসনের দাবি, ভারতে প্রথমবার এমন রাস্তা তৈরি হলো। একলক্ষী টোল থেকে রাউতারা ব্রিজ পর্যন্ত বিস্তৃত এই রাস্তা তৈরি হয়েছে পিচের সঙ্গে প্লাস্টিক মিশিয়ে। প্লাস্টিকের সামগ্রী দিয়ে বাংলায় আগেও রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তার বিশেষত্ব হলো পিচের ওপর নীল কোটিং ফেলে দেওয়া হয়েছে, প্লাস্টিকের ব্যবহার করে রাস্তা তৈরি করা হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বাইশ লক্ষ চুরানব্বই হাজার টাকা খরচ করে রাস্তাটি তৈরি করা হয়েছে। রাজ্য অর্থ কমিশন থেকে চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা ব্যয় হয়েছে। পঞ্চায়েতের তহবিল থেকে আট লক্ষ টাকা খরচ হয়েছে। বলা হচ্ছে, নীল কোটিং দেওয়ার ফলে রাস্তা অনেক বেশি মজবুত হবে, অনেক বেশি দিন টিকবে রাস্তা। পিচের রাস্তা তীব্র গরমে ফেটে যায়, কারণ পিচ গলে যায়। এক্ষেত্রে সে সম্ভাবনা থাকছে না। জল জমার প্রবণতাও থাকবে না এই রাস্তায়, দূষণও কমবে। এই রাস্তা সফল হলে আগামী অন্যান্য এলাকাতেও এই ধরনের রাস্তা তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.